আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি পাবনা চাটমোহরে লিচুর বাগানে। লিচু ভাঙা চলতেছে, দেখতে পাচ্ছেন সবাই
ডিজেল করে দেয় তো
লিচু ঝোপ বাঁধার জন্য প্রস্তুত করতেছে।
ওরে বাবা, বয়স ছিল কে তো তো বুড়ি বুড়ি লাগতেছে, হয়ে গেছে।
সবাই লিচু পরিষ্কার করে সুন্দর করে ঝোপা করবে। দেখেন সবাই লিচু পরিষ্কার করতেছে।
কবে সারিস?
এদিকে দুই ভাই কিন্তু লিচুর ঝোপা বাঁধতেছে, প্রতিটা ঝোপা করতেছে পঞ্চাশটা করে।
আমার নিচ্ছে যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এই পাশটা ভাই
আর এদিকে ব্যাপারী ভাই চলে আসছে। আজকের ব্যাপারী ভাই এই বাগানে লিচুগুলো নিচে হলো সিরাজগঞ্জ এনায়েতপুরের এক ব্যাপারী ভাই। এদিকে সবাই লিচু ঝোপা বান্ধায় ব্যস্ত। সবাই লিচু খাচ্ছে, কেউ খাচ্ছে, কেউ ঝোপা বাঁধতেছে। লিচু ভাঙতে হলে গেলে কিন্তু একটা মজার বিষয়, সেটা হলো লিচু খাওয়া যায়, আবার দিন শেষে একটা কিন্তু পারিশ্রমিক পায়।
ওই বান্ধ
কই
না না জোপা বান্ধ,
ঠিক আছে, এই যে ছোট ভাইটা
ভাইয়া দেয়
বান্ধ, হাতে হাতে
ঝোপা করতেছে
সুজা ছিল।
বান্ধ জোপা।
পঞ্চাশটা করে প্রতি ঝোপায়,
তাহলে আপনি এখানে ছিলেন না কন তো? আরে খুব ফাঁকা ছিল না।
সুন্দর করে ঝোপা করে দিচ্ছে। লিচুগুলো অনেক সুন্দর এবং এবছর লিচু চাষিরা ভালো একটা দাম পাচ্ছে, বাজারটা অনেক ভালো। আজকে লিচু বিক্রি হয়েছে, এই লিচুটা বিক্রি হয়েছে আঠারোশো টাকা করে, এক হাজার লিচু আঠারোশো টাকায় বিক্রি হয়েছে। এদিকে এই ব্যাপারী ভাইরা ক্যারেট নিয়ে আসছে, ক্যারেট ক্যারেটে করে নেবে, ক্যারেট রেডি করতেছে। প্রতিটা ক্যারেটে যাবে লিচু যাবে হচ্ছে আপনার পাঁচশো করে, পাঁচশো করে লিচু দেবে প্রতিটা ক্যারেটে। এটা বলে রাখি, সেটা হলো আপনারাও লিচু নিতে পারবেন, বাগানে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আজকের বাজার গেল হচ্ছে আঠারোশো করে। লিচু গোটা দেখে দাম নির্ভর করবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, ক্যারেট কমপ্লিট। এদিকে আর এক ভাই ক্যারেটে লিচু লোড দিচ্ছে, এই দেখেন। এভাবেই প্রতিটা ক্যারেট লোড হবে, লোড হয়ে চলে যাবে বিভিন্ন এলাকায়।
আজকে ভাইরাল হয়ে আছে।
আজকের এই লিচুটা যিনি নিচ্ছে ইনি হচ্ছে সিরাজগঞ্জ এনায়েতপুরের ব্যাপারী। এ দেখেন লিচু ক্যারেট প্রস্তুত চলছে।